জিজ্ঞাসা করলাম, ও এলাকার মানুষ তোমরা বলো না, এই কবরে যিনি আছে তার বাড়ি কোথায়, তার পরিচয় কি? হয়তোবা এমন একজন নেককার বান্দা, যে বান্দাটা নেক আমল করার কারণে আল্লাহ তার কবরটারে সুন্দর কইরা দিছে, তার কবরটার মধ্য থেকে সুঘ্রাণ দিয়া দিছে। সবাইকে আমরা চিনি না, কেউ বলে আমরা চিনি, বলে কোন জায়গায় বাড়ি, বলে আমাদের এলাকার পশ্চিম অঞ্চলের মধ্যে তার বাড়ি। এবার আল্লাহর ওলি হাঁটতে হাঁটতে ওই ব্যক্তিটার পরিবারের কথা যাচাই করতে করতে গেলেন, যা দেখতেছেন একবারে একান্ত একটা এলাকার মধ্যে ছোট্ট একটা জীর্ণ শীর্ণ ভাঙ্গা ঘর। ওই ঘরের সামনে যাইয়া আল্লাহর বন্ধুটা সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের কোনো জবাব নাই। আবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামের কোনো জবাব নাই। আবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামের কোনো জবাব নাই। আল্লাহর ওলি তিনবার সালাম দেওয়ার পরে ওই ঘরের দরজা থেকে যখন ফিরে চলে আসতেছেন, এমন টাইমে মহিলা কণ্ঠে কে জানে একজন জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার সালামের জবাব দিলেন, কিন্তু আল্লাহর ওলি পেছনে ফিরে তাকায় না। দুইবার সালামের জবাব দিলেন, আল্লাহর ওলি পেছনে ফিরে তাকায় না। তিনবার সালামের জবাব দিলেন, আল্লাহর ওলি পেছনে ফিরে তাকায় না। এবার যখন চতুর্থবার মহিলা পেছন থেকে ডাক দেয়, হুজুর আপনি আমার ঘরের সামনে তিনবার সালাম দিয়েছেন, কিন্তু আমি আপনার জবাব সাথে সাথে দিতে পারি নাই। এখন তো জবাব দিলাম, কেন আপনি আমার দিকে তাকান না? মনে হয় রাগ করেছেন। হুজুর আপনি জানি সালামের জবাব সাথে সাথে না দেওয়ার কারণে রাগ করেছেন, তবে হুজুর শুনে নেন শুনে নেন, আমি আপনার সালামের জবাব না দিতে পারার কারণ হইল, যখন আপনি আমার প্রথম সালাম দিয়েছেন আমি নামাজের মধ্যে তাশাহুদ পড়তেছিলাম, দ্বিতীয়বার সালাম দিয়েছেন দুরূদ ইব্রাহিম পড়তেছিলাম, তৃতীয়বার সালাম দিয়েছেন আমি দোয়া মাসুরা পড়তেছিলাম। সালাম ফিরাইয়া আপনার সালামের জবাব দিয়েছি। হুজুর যখন আমি সালাম ফিরাইয়া সালামের জবাব দিলাম আপনি আমার দিকে তাকান নাই। হুজুর এখন সালামের জবাব দেওয়ার পরে আপনি তো আমার দিকে তাকাচ্ছেন না, হুজুর কেন আপনি আমার ঘরের দরজায় আসলেন? হুজুর বলে, মহিলা তুমি একজন মহিলা হওয়ার কারণে আমি তোমার দিকে তাকাচ্ছি না। এরে পাগলা, আমার পর্দার ওয়াজ করবার জন্য কইছে, আমার তো ওয়াজ শুরুই করি নাই, আলোচনার প্রারম্ভিকার মধ্যে পর্দার কথা চলে এসেছে। বলে কেন আপনি আমার দিকে তাকান না? বলে আল্লাহর কোরআন ঘোষণা করেছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জবান খুলে উচ্চ কণ্ঠে বলা যাবে কি আল্লাহু আকবার? তোমরা তোমাদের মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না। আপনার বউরে আপনি দেন না বের হইতে, কথা বলে না। আপনার মেয়েকে বের হতে দেন না, আপনার নিজের বোনকে বের হতে দেন না, আপনার মাকে বের হতে দেন না। মাধবপুর বাজারে যায় না মার্কেট করবার লাইগা। নবীজি আল্লাহর কোরআন থেকে বলছে যে আল্লাহ নিষেধ করছে তোমরা বের হতে দিও না, পর্দার সাথে বের হোক অসুবিধা নেই, কিন্তু বের হতে দেন যে বেপর্দা পাবে। আপনার মেয়ে বের হয় চুলগুলো এলোমেলো ভাবে ছুটা, বোরকা পরে, যে বোরকা পরলে তার সে উলঙ্গ থাকলে যেমন দেখা যায় তো বোরকা পরলে এমনই দেখা যায়, এটা টাইট ফিটিং বোরকা। এই কথা বলেন না কেন?
আল্লাহর ওলি ডাক দিয়া কয়, মা ঠিক আছে, আমি আপনার দিকে তাকাইলাম না, তবে আপনার কাছে আমার একটা প্রশ্ন। আপনার পরিবারের একজন লোক মারা গিয়েছে, কয়দিন? বলে আজকে চার দিন হয়। বলে চার দিন যেহেতু হয়, আপনার যিনি মারা গিয়েছে উনি আপনার সম্পর্কে কি হয়? বলে উনি আমার স্বামী। বলে আপনার স্বামী যে ইন্তেকাল করেছে মা, আপনি বলেন না আপনার স্বামীর এমন কোন নেক আমল ছিল নাকি? বলে হুজুর আমার স্বামীর এমন কোন নেক আমল ছিল না। বলে নেক আমল না থাকলে আপনার স্বামীর কবরের অবস্থা তো বড় খারাপ হবে। মা গো মা, আপনি বলেন না আপনার স্বামীর এমন কোন ভালো আমল ছিল নাকি যে আমলের কারণে আমার আল্লাহ আপনার স্বামীকে জান্নাতি বানাইতে পারে? মহিলা কয়, হুজুর আমার স্বামী তো একজন কাঠুরিয়া ছিল, জঙ্গলে জঙ্গলে যা কাঠ কাটতো। আমার স্বামী তো দুনিয়ার জমিনে কোনো ভালো আমল কখনো করতে দেখি নাই। তবে একটা কথা বলতে পারি, আমার স্বামী যখন কাঠ কাইটা জঙ্গল থেকে বাড়িতে আসতেন, কিছু আটা নিয়ে আসতেন, মাঝে মাঝে কিছু চাউল নিয়ে আসতেন, মাঝে মাঝে কিছু গম নিয়ে আসতেন। হুজুর এগুলা আমার হাতে দিয়ে বলতেন খাবার রেডি করার জন্য। আর আমার স্বামী ওযু গোসল বানাইয়া আমার স্বামী ঘরের মধ্যে আইসা নামাজের মুসল্লাটা বিছাইয়া আমি দেখতাম আল্লাহর কোরআন শরীফ হাতের মধ্যে নিয়ে ডোকরায়া ডোকরায়া কান্দে। আমি একদিন জিজ্ঞাসা করলাম, কি গো আমার প্রাণের স্বামী, আপনি কেন ডোকরায়া ডোকরায়া কান্না করেন? আমার স্বামী আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোরআনের দিকে শুধু তাকিয়ে তাকিয়ে আরো বেশি বেশি কান্না করে। আমি জিজ্ঞাসা করলাম, স্বামী গো আপনি কেন কোরআনের দিকে তাকিয়ে তাকিয়ে কান্দান? কোনোদিন তো আপনাকে দেখলাম না এই কোরআন শরীফ তেলাওয়াত করতে, কোনোদিন আপনার জবান দ্বারা আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনলাম না। আমার স্বামী উত্তর দিত, স্ত্রী আমি কোরআন তেলাওয়াত পারলেই না করতাম, আমি তো পারি না, এজন্য তাকায়া তাকায়া কান্না করে। আল্লাহর ওলি কয়, মা ঠিক আছে, আমার এতটুকু জানার প্রয়োজন ছিল। এই কথা বলে আল্লাহর ওলি যখন চলে গেলেন, বাড়ির মধ্যে যাইয়া আল্লাহর ওলি দুই রাকাত নামাজের নিয়ত করলেন। নামাজ পড়া আমার আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ জানি না ওই বান্দার কবর থেকে কেমনে সুঘ্রাণ আসতেছে। আমার আল্লাহর পক্ষ থেকে এলহামের মাধ্যমে আল্লাহর বান্দাকে জানাইয়া দেয়, বলে বান্দার দুনিয়ার অন্য কোনো আমল না, শুধু আল্লাহর কোরআনের দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ফেলানোর কারণে আমার আল্লাহ ওই বান্দার কবর থেকে সুঘ্রাণ উৎফুল্লিত করে দিয়েছে। আপনারা জবান খুলে বলেন, ও চানকাবুল্লাহর বাবারা, আল্লাহর কোরআন পড়তে পারেন না সমস্যা নাই, শিক্ষা গ্রহণ করার আগ পর্যন্ত আপনি যদি আল্লাহর কোরআনের দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ফালাইয়া কান্দেন, ইন্তেকালের আগে আল্লাহর কোরআন আপনার সিনার মধ্যে ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আসুন আমরা সবাই ওই আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত করি আর জোরে জোরে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: والذين يؤذون المؤمنين والمؤمنات ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا. وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ألا أخبرك عن ملوك الجنة؟ قلت: بلى يا رسول الله. قال: رجل ضعيف مستضعف ذو تمرين لا يقبح له، لو أقسم على الله لا أبر. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. وقال في حديث الشريف عن علي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه، ولا يبقى من القرآن إلا رسمه، مساجدهم عامرة وهو خراب من الهدى، علماؤهم شر من تحت آدم السماء، من عندهم تخرج الفتنة وفيهم تعود. رواه البيهقي أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى
লোটা বাড়াও না, লোটা
محمد اللهم
লো বুঝো না, লো বুঝো না।
মাওলানা মুহাম্মদ ওয়ালা ও গো আল্লাহর হাবিবুল্লাহ, আপনার নাহি তুলনা, আপনার নূরের পরশ লেগে ইয়াসরিব হইল মদিনায়। আল্লাহুম্মা সাল্লি
হুজুর একটা চা দাও, খান, পান খাবে।
ওয়া আলা আলি মাওলানা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের মাবুদ পাগল, দয়াল নবীজির নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা
সমান করো, সমান।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। সুবহানাল্লাহ ওয়াল লা ইলাহা লা লা ইলাহা লা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা ও পাই নাই। বলেন আল্লাহ নাই, আমার নবীজি সারা ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই নবীকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। আল্লাহ সর্বশক্তিমান, বান্দার প্রতি দয়াবান, নূর নবীকে করলেন দান, নবীজি ইমানের ইমান। লা ইলাহা লা লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাইরো না, সবাই মা বাবার খেদমত সাইরো না। বলেন নামাজ না, সবাই মা বাবার খেদমত সাইরো না। আমার নবীর দরদ বইল না, আমার নবীর আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। যাইতে চাই কিনা? কারা কারা যাইতে চায় ডান হাতটা সোজা করে তুলে দেখান আর জবান খুলে একটা তাকবীর দেন। এটা দিয়ে আন্দিউরা দাওনের আগে ধাক্কাটা ভামসারি যে রাস্তা মদিনা যাইতে আওয়াজ দিতে হবে জজবলা ইমানি আওয়াজ। যাইতে চাই কি চাই না? একটা তাকবীর দেন হুজুর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত মাওলানা শামীম রেজা সুন্নি আল কাদরী সাহেব, নারায়ে তাকবীর।
আগো তাহলে বলেন মদিনা যাইতে চাই কি চাই না? অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ রেন দয়া রেন নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য নবীর খাদেমুর রাসূল একজন সাহাবী, যার নাম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন না, দুই দিন না, তিন দিন না, টানা দশ বছর আমার মদিনার নবীজির খেদমত করছে। আর আমার নবী মায়া কইরা আনাসরে উপাধি দিছে খাদেমুর রাসূল, মানে নবীর খাদেম। হযরতে আনাস ইবনে মালিক আমার নবীর একটা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী রহমাতুল লিল আলামিন, আপনার উম্মতের মধ্যে কেউ যদি এই তিন হাজার নামটা উচ্চারণ করতে চায় কিন্তু তারা পারবে না। নবী গো, তাদের আমল নামায় কি ওই তিন হাজার নামের বরকত আর সওয়াব লেখা হবে না? নবী কয়, কলা নাম হইব। ইয়া রাসূলুল্লাহ, কেমনে? আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন নবী আমার জানাইয়া দেয়, উম্মতের দলেরা যখন আমার উম্মতেরা একবার তাদের জবান দ্বারা ইসমে আজম আল্লাহ নামটা উচ্চারণ করব।